প্রথমবার ইউরো খেলতে এসেই পর্তুগালকে হারিয়ে দিল জর্জিয়া। এটা কি ইউরোর ইতিহাসের অন্যতম বড় অঘটন বললেও বাড়িয়ে বলা হবে না। ফ্রান্সের সাবেক ফুটবলার উইনি সাগল্যানোর অধীনে জর্জিয়া উপহার দিল দীর্ঘদিন মনে রাখার মতো একটা ম্যাচ। গতকাল 2 গোলের এই জয়ে প্রথমবার ইউরোতে এসেই নকআউট পর্বে পা রাখল ক্ষুদ্র এই দেশটি। ফুটবলারদের এমন কৃতিত্বে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও ধনকুবের বিদিজিনহা ইভানিশভিলি বড় অঙ্কের পুরস্কার ঘোষণা করেছেন। ঐতিহাসিক এই জয়ে খেলোয়াড় ও কোচিং স্টাফদের সদস্যের জন্য ইভানিশভিলি 3 কোটি জর্জিয়ান লরি পুরস্কার ঘোষণা করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 125 কোটি 49 লাখ টাকারও বেশি। জর্জিয়া শেষ 16 স্পেনকে হারাতে পারলে আবারও 125 কোটি টাকা পুরস্কারের প্রতিশ্রুতিও দিয়ে রেখেছেন তিনি। জর্জিয়ান ড্রিম পার্টির পক্ষ থেকে বিবৃতিতে জানানো হয়, দলের অনারি চেয়ারম্যান ইভানিশভিলি পর্তুগালের বিপক্ষে জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন। ঐতিহাসিক ও স্বপ্নের জয়ের স্বীকৃতি হিসেবে চ্যারিটেবল ফাউন্ডেশন থেকে 3 কোটি জর্জিয়ান লরি প্রদান করা হবে। এই অর্থ দলের খেলোয়াড় ও কোচিং স্টাফদের জন্য। একই পরিমাণ অর্থ দেওয়া হবে শেষ 16তে স্পেনকে হারাতে পারলেও। ইউরোতে পর্তুগালকে 2-0 ব্যবধানে হারিয়ে এফ গ্রুপে তৃতীয় হয় জর্জিয়া। গ্রুপ পর্বের তৃতীয় সেরা দলগুলোর একটি হয়ে জর্জিয়া জায়গা করে নেয় নকআউট পর্বেও। এই জয়ে বৃহস্পতিবার জর্জিয়ার সংসদে ক্ষমতাসীন দলের সংসদ সদস্যদের অনেকে জাতীয় দলের জার্সি পরে হাজির হন। ফুটবল দলের জাতীয় সঙ্গীত গান কয়েকজন। ইভানিশভিলি জর্জিয়ার ক্ষমতাসীন দলের প্রতিষ্ঠাতা, নিজেও একজন বিলিয়নিয়র। প্রায় 5 বিলিয়ন ডলারের মালিক ইভানিশভিলি জর্জিয়ায় জন্মগ্রহণ করলেও 90 দশকে রাশিয়ায় তার ভাগ্য তৈরি করেছিলেন। 2011 সালে জর্জিয়া ড্রিম পার্টি প্রতিষ্ঠা করেন তিনি। পরের বছরই নির্বাচনে জয়লাভ করে তার দল। একজন নির্বাচিত উত্তরাধিকারীর কাছে হস্তান্তর করার আগে এক বছরের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এই ইভানিশভিলি।